গুড মর্নিং বন্ধুরা, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন সকাল সাড়ে আটটা বাজে, আমার তো স্নান হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম তোমাদের সকালটা একটু দেখিয়ে দিই, মানে পারিপার্শ্বিক যে প্রাকৃতিক সৌন্দর্যটা আর কি। তো আমাদের দেখো একটা সুন্দর জবা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি আগে প্রচুর জবা ফুল ফুটতো জানো তো, গাছটা ছেটে দিয়েছি তো তারপর থেকে ফুল ফোটা কমে গেছে। গাছটা যখন আরও বড় হবে তখন আরও ফুল ফুটবে। এদিকে কুমড়োর ডগাটা দেখো তরতর করে বেরো মানে বাড়ছে, বাট আর একটু বাড়লে, মানে আরও যদি ডালপালাগুলো হতো তাহলে একটু চচ্চড়ি করে খাওয়া যেত, সেরকম বাড়িনি এখনও। আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ এখনও হালকা রোদ, সেইভাবে রোদটা কড়াভাবে ওঠেনি আর কি। আর এদিকে সকালের আমাদের ব্রেকফাস্ট হবে চিলি চিকেন আর রুটি। আমি খাবো না, আমি তো চা দিয়েই খাই। তো আমার ভাইয়ের বউ রুটিটা করে দিয়েছে সবার জন্য। সবাই এই চিলি চিকেন আর রুটি খাবে। আমি তো যথারীতি আমার চা আর রুটি, চায়ের মধ্যে মানে ভিজিয়ে ভিজিয়ে রুটিটাকে। আর ওই চা রুটি খাওয়ার সময় না আমি যেন ছোটোবেলায় ফিরে যাই। আমার মাও তো এরকমভাবে করে দিত ছোটোবেলায়, কিন্তু আমরা এটাই খেতাম জানো তো সকালবেলায়। তো সন্দীপকে চারটে রুটি দিলাম, আমার তিনটে রুটি। আমি আরও বেশি খেতাম, কিন্তু এখন বলেছি না আমি একটু কম খাবো, মানে ওয়েটটা বেড়ে যাচ্ছে, এখানে এসে এত খাই না। আর মানে কি বলবো, এত খিদে পায় কেন আমি বুঝি না, এখানকার জলটাই এরকম, এত ভালো জল, সব খাবার হজম করে দেয় একদম। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই সামনের দিকে এসেছিলাম একটুখানি, আমরা সবাই মিলে বসেছিলাম। অ্যাকচুয়ালি সকালবেলা বেশ দোকানদারি হয় বুঝেছো তো, আমরা সবাই মিলে দোকানদারি করি, বেশ মজা হয়। এই দেখো সব জিনিসপত্র রয়েছে, বিস্কিট টিস্কিট যা কিছু, লজেন্স। স্কুলের সামনে একটা স্কুল রয়েছে, বাচ্চাগুলো আসে, ওরা সকাল থেকে বেশ হইচই পড়ে যায় এই জায়গাটা, মজা লাগে। আর কিছু দেখো নি বাচ্চাগুলো সব নোংরা করে খেয়ে দিয়ে তো তুলে দিই। আমার ভাইয়ের বউই সব করে, আসলে ওর তো এখন পার্লারে কাস্টমার এসেছে, তাই আমি বললাম আমি একটু করে দিই, এই জায়গাটা পরিষ্কার। রান্না তো এখনও বসাইনি, পরে বসাবো। চলো পেছন দিকটায় যাই, এটা একটু সরিয়ে নিই। আর পেছন দিকে না দেখো দোপাটি ফুলের গাছ, তারপরে অনেক গাঁদা ফুলের মানে গাছ হয়েছে, আমি তাই দেখছিলাম অনেকগুলো। শীতকাল আসছে তো এগুলো ফুটলে পরে না কি ভালো লাগবে বলো তো, সব গাছে যখন ফুল ফুটে যাবে। এ দেখো গাঁদা ফুলগুলো কি ভালো লাগছে দেখতে। শীতের দেখবে ফল, ফুল, সবজি সব কিছুই যেন একটা কি বলবো দেখেই ভালো লাগে। ফুলগুলো যখন আরও ফুটবে সত্যি মনটা ভরে যাবে। আর এদিকে তো সব পাতাবাহারের গাছ রয়েছে।
আর এখন শীত আসছে তো, মানে আমার ভাই বউ আরও গাছ লাগাবে, তো এখন যেগুলো আছে এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই দেখো এই একটা গাছ, আরে আমি ভেবেছিলাম কচু পাতা, আমি বললাম না গো দেখো মানে মাঝে ছিট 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 রয়েছে, পাতাবাহারেরই গাছ। আমি পরে ফলো করছিলাম, না আমি তুলে ফেলে দিচ্ছিলাম জানো তো, দেখলাম যে না তো এটাও তো একটা বেশ সুন্দর পাতাবাহারের গাছ, দেখে মনে হচ্ছিলো কচু পাতা। আর দেখো হাওয়া দিচ্ছে ফুরফুর করে এখন, দারুণ ওয়েদার, মানে কি বলবো এত ভালো লাগে না সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মন প্রাণ জুড়িয়ে যায় চারপাশটা দেখলে পরেই। এ দেখো এক একটা গাছ এক এক রকম। আর আজকে রোদটা না এখনও কড়া হয়নি, মানে এখনও তো সেইভাবে বেলাটা হয়নি, সেই কারণে যত বেলা হবে তখন রোদটা একটু কড়া হবে। কিন্তু কী বলতো সেই গরম ব্যাপারটা তো এখানে নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই দেখো এই গাছগুলো একটু জল দিতে হবে আজকে, রোদ উঠলে না একটু মুষড়ে পড়ে। এটা দেখো শুধু পাতা, শুধু পাতার গাছ, এটা কোনো ফুল টুল হয় না। আর আকাশটা দেখো কি ক্লিন, কি যে ভালো লাগছে না দেখতে, আকাশ, গাছ, ফল, ফুল, কি ভালো লাগে দেখতে সত্যি। ওই দেখো একটা প্রজাপতি উড়ে যাচ্ছে, কত প্রজাপতি আসে, পাখি আসে, কি যে ভালো লাগে না কি বলবো। তো চলো আজকে আর দেরি করবো না, অনেকক্ষণ বেশ গল্প হলো, তোমাদের গাছগাছালি দেখালাম একটুখানি। এবার যাই রান্না করতে হবে। আর এই দেখো আমরা কিন্তু এখান থেকে টুকটাক করে খেতেও থাকি জানো তো, বিক্রি হয়। আর বিকেলবেলা আমি সন্ধ্যেবেলা সবাই মিলে এই ভুজিয়া টুজিয়া যা থাকে টুকটাক মুখে দিয়ে দিই, খাওয়া হয় বেশ ছোটোখাটো খিদে মেটানো আর কি। আর কালকে না আমি আর সন্দীপ এখানে হাট বসেছিল, হাটে গেছিলাম, তখন সন্ধে হয়ে গেছিলো, তার জন্য আমার ভিডিও করার হয়নি। টুকটাক বাজার করে এনেছি। এই পাতাগুলো দেখো পালং শাক মানে আর কি এত টাটকা, কালকে রাত্রে দেখো এনেছি, এখনও অ্যাজ it is রয়েছে। তো ভাবো একটুকু মুষড়ে যায়নি পাতাগুলো, আর এতটুকু ধুলোবালি নেই পাতাগুলোর মধ্যে, দেখো দেখতেই পাবে। তো এই দেখো এতটুকু ধুলোবালি নেই, এত ফ্রেশ। তো ভালো করে ধুয়ে আজকে পালং শাক করবো। সঞ্জীব সন্দীপ আর ভাই চলে গেছে বাজারে, খেয়ে দিয়ে টিফিন করে আর কি, কিছু বাজার আনবে, মাছও আনবে আজকে। আমি বলেছিলাম বাজার আর আনতে হবে না, কারণ কালকেই তো করে আনলাম, কিন্তু ও তো শুনবে না, সে বাজার আনবেই। তো আজকে ভাবলাম পালং শাক করি, আর আর মিক্স ভেজ তো করতেই হবে আমার, ওটা না হলে হয় না। আর মিক্স ভেজের জন্য সবই এনেছি আছে আর কি, কিন্তু কুমড়োটা আনা হয়নি। তো আমি সন্দীপকে বলে একটু কুমড়ো নিয়ে এসো। তো যাই হোক ওরা এখনই চলে আসবে, আমি সবজিগুলো কাটতে থাকি। আর এদিকে একটু রাজমা ভেজে রেখেছি, রাত্রে রুটির জন্য করতে হবে আমাকে। সন্দীপ তো খায় রুটির জন্য, এক এক দিন এক এক রকম করে দিই আর কি।
পালং শাকটা আমার হয়ে গেল। এর মধ্যে একটু বড়ি দিলে না খুব ভালো হতো, বড়িটা নেই, সেই আর কি। তো এ দেখো আরও বাজার এনেছিলাম কালকে, স্কোয়াশ, শিম, বেগুনও ছিল, তারপরে মূলো, আর সস্তা, অনেক সস্তা বাজার জানো তো, আর টাটকা টাটকা তো। আমি দেখলাম দেখো এগুলো দিয়ে একটা চচ্চড়ি বা পাঁচমিশালি তরকারি খেতে কত ভালো লাগে, যার জন্যই আমি না সব মিক্স করে করে সবজি আনি, যখনই আমি আনি আর কি, সন্দীপও তাই করে। যাই হোক, আমার সবজি কাটতে কাটতে সন্দীপও এসে গেছে দেখলাম, তো কুমড়োটাও আমার এসে গেছে, একসাথে কেটে একদম একটা ঘ্যাট বসিয়ে দেবো। দারুণ লাগে এটা, এটা দিয়েই না যেন মানে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে। আর এখন টাটকা টাটকা শিম এই সময়ের, বুঝতে পারছো তো, হুম, শীতের সবজি বলে কথা আর কি। তো কুমড়োটা ও নিয়ে এলো এখন সন্দীপ, এখনও অনেক যেন নিয়ে এসছে বাজার, মাছ, মানে এগুলো এখন সব গুছিয়ে রাখতে হবে আবার, এটাই আর কি। কুমড়োটাও বেশ দেখো ভালোই। আর এই দেখো কত বক ফুল নিয়ে এসেছে, আমি এত বক ফুল হলো দশ টাকার, কি বলবে বলো তো, কতগুলো বক ফুল দেখো দশ টাকা। তো আজকে এগুলো কিছু করবো না, সব রেখে দেবো, কালকে করবো। আর এদিকে শশাগুলো দেখো কি কচি শশা না এখানকার, আমরা তো রোজ শশাটা খাই, এত ভালো লাগে, একদম কচি তো। দেখো ধনে পাতা, আদা, তারপরে ওদিকে বিনস, বিনসগুলো খুবই কচি দেখো, পেন্সিল বিনস দেখো একদম কচি। আর দেখো ক্যাপসিকামগুলো আর বেগুন সব নিয়ে এসেছে, তারপরে ফুলকপি আর বাঁধাকপিটা কালকে এনেছিলাম, আজকে তো কিছুটা বাঁধাকপি দিলাম আমি তরকারির মধ্যে। তো এগুলো থাক, এগুলো এখন আমি কিছু করছি না, পরে গুছিয়ে রেখে দেবো। আর বকফুলটাও রেখে দেবো, কালকে করব। প্রচুর সবজি হয়ে গেছে। এদিকে আবার মাছ এনেছে, সেগুলোকে সব করতে হবে। এদিকে আমার ভাইয়ের বউ দেখো ওই যে বাতাবি লেবু মাখলো, আমরা সবাই আবার খাবো এখন। বলে দিদি খেয়ে নাও, খুব মিষ্টি। একটা ছেলে এসেছিলো, পাঁচ টাকা দিয়ে দুটো দিয়ে গেলো, বড় বড় জানো, তার মধ্যে ও মেখেও নিল। এটা এখন খাচ্ছি, খেতে খেতে এদিকে রান্নাও চলছে। এই দেখো আমার সবজিও বসিয়ে দিয়েছি, একদম টাটকা সবজি, দেখতে পাচ্ছ, হেব্বি লাগে খেতে ভাতের সাথে। আর আজকে এনেছে বোয়াল মাছ, এই দেখো। আর আমার বোয়াল মাছ না ভীষণ ভয় লাগে, এত ফাটে না। আমি বললাম কেন আনলে, তো ও বলে কি না সস্তা জানো, আড়াইশো টাকা করে কিলো, অদ্ভুত। আর টাটকা মাছ। তো সন্দীপ বললো যে এগুলো দেখে না এনে পাওয়া পারা যায় বলো তো। আমি থাক মাথাগুলো সব রেখে দিই, ওগুলো কালকে করা যাবে। বেশ বড় মাছটা, মানে তারপরে এদিকে চিংড়ি মাছ, গলদা চিংড়ি দেখো বেশ বড়, ছাড়িয়ে এনেছে, সব ছাড়ানোই আছে, অসুবিধা নেই। কিন্তু আজকে আমি আর এসব কিছু করবো না, এত করা যাবে না। আর ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। এই মাছ এই কটাই করছি, তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ এত ফাটে না, ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে আমার বোয়াল মাছ ভাজতে।
যাই হোক, এদিকে আমার ইয়েটা হয়ে গেল ভেজটা, মিক্স ভেজ। লাস্টে দেখো আমি কী করি, ধনে পাতাটা না লাস্টে দিই, নামানোর পরে দিয়ে ঢেকে রেখে দেবো, দারুণ গন্ধ হবে লাস্টে, ও হেভি লাগে খেতে গো এটা। ঢেকে রেখে দিলে স্মেলটা পুরো ভেতরেই থেকে যাবে। এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেল, বোয়াল মাছ একটুখানি পাতলা করেই করলাম, নর্মাল যেরকম করে মাছের ঝোল। আর রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। আমি গ্যাস ট্যাসও পুরো মুছিয়ে দিয়ে নিয়েছি। এদিকে ভাতটা কী বলো তো, প্রথমে আমি ফুটিয়ে রেখে দিই অর্ধেকটা, তারপরে খাওয়ার আগে কিছুক্ষণ আগে এরকম ফুটিয়ে একদম নামিয়ে গরম গরম আমরা সবাই মিলে খাই, জানো তো। এরকম গরম গরম ভাত নামিয়ে নেবো এখনই, আর রান্না তো হয়েই গেছে। আচ্ছা, এদিকে খাওয়া দাওয়া করে আমার কাজে নিয়ে বসে গেলাম। অনেক দিন আবার হাতের কাজটা হচ্ছে না, অনেক দিন বলতে যাই হোক মাঝে এক দিন বাদ যায়, তাই বললাম না মাঝে একদিন করলাম না, এরকম একটা ওই বোহো আর্ট আর কি। তো ভাবলাম ওই তিনটে আমি রেখেছিলাম করবো, তো তার মধ্যে একটা করেই বসে রয়েছি, আর করা হয়নি। তো আজকে ভাবলাম আজকে একটা করি, আরেকটা যে আছে ওটাকে কাল পরশুর মধ্যে করে ওয়ালে আমি হ্যাং করে দেবো। হ্যাঁ, যেটা ওয়াল ডেকোর হিসেবে তো আমি বানাচ্ছি, দেখতে ভালো লাগবে। তো এই কাজটা এখন করে নিই। দেখো এটা একটা কৌটোর ঢাকনা দিয়ে মাঝখানটা আমি সার্কেল করে নিচ্ছি। আর এই কাজগুলো তো কী বলো বলো তো, আমার তো ভালো লাগার কাজ, দিনের শেষে এই কাজটা তোমাকে করতেই হবে যতই যা করি না কেন। এটা এটা করলে মনে হয় যেন একটা ঠিকঠাক কাজ করলাম সারাদিনে আর কি। যাই হোক, আমি আমার মনের মতন করে ডিজাইন করে একটুখানি আঁকিবুকি করছি, এটা নিজের একদম আইডিয়া থেকে। আর দেখো একদম সিম্পল, কিন্তু এরকম করে করে ঘর সাজাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো ভেবেছি যে কলকাতায় গিয়েও আমি আমার ঘরে রুমের জন্য আর কি এরকম করব। আর এটা ছিল বলে এই প্যানেল টাইপের, সেই জন্য খুব সুবিধে হলো। আর পুরো হোয়াইট ছিল তো ওই কারণে আমার বেসটা হয়ে গেছে, বেসটা আমাকে আলাদা করে করতে হয়নি। তো সেই কারণে দেখলাম বেশ আমার কাজে লেগে গেল, দেখতেও ভালো লাগবে, ওদের ঘরে লাগিয়ে দিলে না বেশ ভালো লাগবে। তো এর আগের দিন যেরকম করেছিলাম ওই টাইপেরই, তবে একটু আলাদা ডিজাইন আর কি, দেখতেই পাচ্ছ। তো এই কাজ করতে করতে আমার কিন্তু এখন চারটে বেজে যাচ্ছে, চারটে সাড়ে চারটে বাজে প্রায়। এটা কমপ্লিট করে শুকোতে শুকোতে দেবো, তারপরে আমি যাব একটু মাঠে হাঁটতে। আমি রোজ বিকেলবেলাটায় হাঁটবই হাঁটবো, নাহলে না ভালো লাগে না। সামনে দেখো খোলা মাঠটা, এই সুযোগটা কেন হাতছাড়া করি, যেটা কলকাতা তো আর পাবো না। সেই জন্য এখানে অনেকটা টাইম কিন্তু আমি কাটাই। আর আমার অনেক বন্ধুবান্ধবও হয়ে গেছে এখানে, মাঠে সবাই আসে, সবাই মিলে একসঙ্গে হাঁটিয়ে গল্প করি, খুব মজা হয়। টাইমটা এত সুন্দর কেটে যায় না, মানে কি বলবো।
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এই কাজটাও প্রায় শেষ হতে চললো। আজকে একটাই করব, কারণ নাহলে সন্ধে হয়ে যাবে। তার এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সেই জন্য আমি চারটে থেকে সাড়ে চারটের মধ্যে মাঠে চলে যাই। হাঁটাহাঁটি গল্প গুজব করে আড্ডা মেরে তারপরে বাড়িতে ঢুকি আর কি। বাড়িতে সামনে দুপা গেলেই মাঠটা আর কি। আর যাই হোক, দেখো দেখতে বেশ ভালো লাগছে না? একটা সেট আমি করবো, মানে তিনটের একটা সেট হবে। তারপরে ওয়ালে যখন এটা হ্যাং করবো না, দেখবে তোমাদের তো দেখাবোই, মানে শেয়ার তো করবোই অবশ্যই। সেই জন্য ভাবছি যাওয়ার আগে তাড়াতাড়ি করে এটাকে শেষ করি, না হলে না আর হচ্ছে না। এই আজ করবো কাল কাল করবো করে করে আর কোনো কাজই যেন হতে চায় না। তো যখন যেটা মনে হয় সেটা সঙ্গে সঙ্গে করে ফেলাটাই ভালো, কাজটা হয়ে যায় আর কি, সে যে কাজই হোক না কেন। ওই করবো করবো ভাবলে না আর হয় না। তো দেখো ফাইনাল লুকটা সত্যিই খুব ভালো লাগছে দেখো। তো যাই হোক, আজকের মতন এটুকুই। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো vlog।